আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে কথা বলবো জর্ডান হেন্ডারসনের ফ্রি শো টাইম কার্ডটার পারফরমেন্স নিয়ে। ভিডিওটি শুরু করার আগে যারা চ্যানেলটিতে নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল এবং যারা অলরেডি সাবস্ক্রাইবার রয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। জর্ডান হেন্ডারসনের কার্ডটা হইতেছে ডিএমএফ পজিশনের কার্ড, যেটা ইন গেমে বুস্ট রেটিং হবে একশো দুই। এই কার্ডটার গেম প্লে আপনারা দেখতে পাইতেছেন এবং এই কার্ডটা দিয়ে গেম প্লে করার পর আমার যেই এক্সপিরিয়েন্সটা হয়েছে সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই কার্ডটা দিয়ে গেম প্লে করার পর আমি দেখতে পেলাম এই কার্ডটার মধ্যে কিছু অসুবিধা রয়েছে গেম প্লে করার সময়, অর্থাৎ কিছু ডিসঅ্যাডভান্টেজ রয়েছে এই কার্ডটার। খারাপ দিক থাকার সাথে সাথে এটার কিছু ভালো দিকও রয়েছে। প্রথমে এটার খারাপ দিকগুলো আপনাদের জানাই। এই কার্ডটা যখন ভাই অপোনেন্ট পাস দিচ্ছে বা বল শুট দিচ্ছে, থ্রো দিচ্ছে, তখন এটার পায়ের নিচে দিয়ে বল চলে যায় ভাই। ম্যাচ আপ দেওয়ার পরও ভাই বলটা ধরতে পারে না, বুঝতেছি না কেন। ইজিলি বলগুলা পাস দিয়ে থ্রো দিয়ে ওপোনেন্টের প্লেয়ারগুলা নিয়ে চলে যাচ্ছে পায়ের নিচে দিয়ে। এটা দিয়ে ডিফেন্ড করে ততটা আমি মজা পাই না, ইজিলি ডিফেন্ডটা ভাঙিয়ে দিতেছে অপোনেন্ট প্লেয়াররা। তবে যাই হোক, আমরা যারা ফ্রি প্লেয়ার রয়েছি তাদের জন্য এই কার্ডটা একটা ডিসেন্ট কার্ড। এই কার্ডটার লং রিচ ট্যাগেলটা আমি ট্রাই করে দেখছি, ভালোই পারফরমেন্স পাইছি, তবে আহামরি লেভেলের পারফরমেন্স পাই নাই। তবে আমরা যারা ফ্রি প্লেয়ার রয়েছি তাদের জন্য এই কার্ডটা একটা ডিসেন্ট কার্ড হিসেবে ধরে নেওয়া যায়। জর্ডান হেন্ডারসন এবং রাইকার্ডকে নিয়ে আমি একটি তুলনামূলক ভিডিও তৈরি করব, যাতে আপনারা বুঝতে পারেন কোন কার্ডটা ফ্রিতে ডিএমএফ হিসেবে বেস্ট। তো আশা করছি জর্ডান হেন্ডারসনের এই কার্ডটার পারফরমেন্স সম্পর্কে আমি আপনাদের কিছুটা হলেও ধারণা দিতে পেরেছি। যদি ভিডিওটা আপনাদের কাছে একটু হেল্পফুল মনে হয় তাহলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সুতরাং আজকের ভিডিও এতটুকুই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।